ধূমপান ও মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। Smoking and drinking are injurious to health. Bangla ও বিশ্ব সাহিত্য সংস্কৃতির রোমাঞ্চকর কিছু গল্প ও উপন্যাস দিয়ে সাজানো আমাদের এই বিশেষ অডিও প্ল্যাটফর্ম অনলি সাসপেন্সে আপনাকে স্বাগত। আজকের নিবেদন শ্রদ্ধেয় শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের কলমে একটি কৌতুক ও রহস্যে ভরা ছোট গল্প, গোয়েন্দা বরদাচরণ। শীর্ষেন্দু মুখোপাধ্যায় বাংলা সাহিত্য জগতের এক প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব। শিশু সাহিত্যিক হিসেবে বাংলা সাহিত্যে তার খ্যাতি অবর্ণনীয়। অসামান্য প্রতিভার অধিকারী এই লেখক উনিশশো অষ্টআশি সালে তার মানব জমিন উপন্যাসের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পান। ছোটদের জন্য লেখা উপন্যাসের মধ্যে মনোজদের অদ্ভুত বাড়ি, গোসাই বাগানের ভূত অত্যন্ত জনপ্রিয়। আজকের গল্পের প্রধান চরিত্রে বরদাচরণ, চাক্কু, মোক্ষদা দিদিমা, বরদাচরণের মা, অম্বুজাক্ষবাবু, রামচন্দ্রবাবু ও গাড়ির ভদ্রলোক। গল্প পাঠে সৌর্যাশিস, গল্পের সূত্রধার আমি অরিন্দম, গল্প সম্পাদনায় শ্রেয়শ্রী। শুরু হচ্ছে গোয়েন্দা বরদাচরণ।
গোয়েন্দা বরদাচরণ একটা লাউ চুরির কেস নিয়ে খুবই চিন্তিত ছিলেন। কে বা কারা পরশুদিন নপাড়ার মোক্ষদা দিদিমার ঘরের চাল থেকে একটা নধর লাউ চুরি করে নিয়ে গেছে। মোক্ষদা দিদিমার নাতি নাড়ু গোপাল বাইরে চাকরি করে। সে বড় লাউয়ের ডাল ভালোবাসে। নাতির জন্য লাউটা খুব যত্নে রেখেছিলেন দিদিমা। আজকালের মধ্যেই নাড়ুগোপালের আসার কথা, কিন্তু এরই মধ্যে পরশুদিন লাউটা চুরি গেছে। দিদিমা কেঁদে কেটে এসে পড়লেন বরদাচরণের কাছে।
ও বাবা বড়দা, আমার লাউ উদ্ধার করে এনে দাও।
সেই থেকে বরদাচরণের ঘুম নেই, খাওয়া নেই। সঙ্গে অ্যাসিস্ট্যান্ট আর কুকুর নিয়ে সারাদিন আতস কাচ হাতে করে মোক্ষদা দিদিমার সারা বাড়ি, ঘরের চাল, পাড়া প্রতিবেশীদের আনাচে কানাচে তন্ন তন্ন করে ক্লু খুঁজেছেন। তারপর বাড়ি এসে সারাদিন বসে ভেবেছেন, কাগজে কলমে কি যেন লিখেছেন, আর মাঝে মাঝে
হুম হুম বাবা, না, হচ্ছে না।
গোছের কথা বলেছেন আপন মনে। বরদাচরণের বয়স ত্রিশ বত্রিশ হবে। বাড়িতে বুড়ি মা আছে, আর আছে তার অ্যাসিস্ট্যান্ট ভাগ্নে চাক্কু আর পোষা নেরি কুকুর ডঙ্কি। বরদাচরণ কিছু মোটা সোটা মানুষ, ডন বৈঠক করা শরীর। ভাগ্নে চাক্কু রোগা হলেও জুডো জানে। ডঙ্কি খুবই ভালো ঘেউ ঘেউ করতে পারে। চাক্কু এসে বারবার খোঁজ করে যাচ্ছে।
মামা, কিছু ভেবে পেলে?
বরদা খুবই অন্যমনস্কভাবে বলেন।
বোটা দেখে তো মনে হয় লাউটা বেশ বড়সড়ই ছিল।
তা ছিল বটে।
লাউটা বোটা কেটে নেওয়া হয়নি, মুচড়ে ছিঁড়ে নেওয়া হয়েছে।
হুম, ঠিক ধরেছ।
টিনের চালের ওপর একটা বড় লাউকে মুচড়ে বোটা ছিঁড়ে নেওয়া হলো, অথচ কোনো শব্দ হয়নি। মোক্ষদা দিদিমার ছেঁড়া মশারির মধ্যে প্রচুর মশা ঢুকে পড়েছিল বলে দিদিমা সে রাতে ভালো ঘুম হয়নি। শব্দ হলে তার টের পাওয়ার কথা।
চাকু নিশ্চিন্তভাবে বলে।
সে ঠিক, তবে মোক্ষদা দিদিমা আবার কানে একটু খাটো কি না?
হুম, সেটাও ভাবছি।
এই সময় বাইরে ডঙ্কি ঘেউ ঘেউ করে উঠল। কে একজন চেঁচিয়ে বলল।
আরে মশাই, কুকুরটা সামলান।
চাকু ছুটে বাইরে গেল। একটু বাদে একজন বেশ ভালো চেহারার মানুষ ঘরে ঢুকে বললেন।
বরদাবাবু, একটা মার্ডার কেস।
বরদাচরণ গম্ভীরভাবে তাকে বসতে বলে কেস ডায়েরির খাতাটা টেনে নিয়ে কলম বাগিয়ে বললেন।
ডিটেলস বলুন।
আমার পোষা কাকাতুয়াটাকে আজ তার তার থেকে মৃত অবস্থায় ঝুলে থাকতে দেখা গেছে।
বরদাচরণ ভ্রু কুঁচকে বললেন।
এটা যে অস্বাভাবিক মৃত্যু তা কি করে বুঝলেন?
খুবই স্বাভাবিকভাবে।
ভদ্রলোক উদ্ভ্রান্ত মুখে বললেন।
পাখিটার প্রতি আমার প্রতিবেশী রামচন্দ্রের অনেক দিনের লোভ। সে প্রায় বলতো, অম্বুজাক্ষ, তোমার কাকাতুয়াটা বড় চমৎকার, ওরই নাম করে হে। আজ সকালে পাখিটাকে ঝুলতে দেখে আমি দাঁড়ে রাখা জল আর পাখির খাবার পরীক্ষা করি। আমার মনে হচ্ছে জলে বা খাবারে বিষ মেশানো আছে।
বরদাচরণ ডায়েরি বন্ধ করে উঠলেন। পিস্তল ড্রয়ার থেকে বের করে পকেটে ভরলেন। আতস কাচ, দড়ি, ক্যামেরা আর কি ভেবে টেপ রেকর্ডারটাকেও সঙ্গে নিলেন। চাক্কু এবং ডঙ্কিকেও তৈরি হতে বললেন। তারপর ভদ্রলোকের দিকে চেয়ে বললেন।
অম্বুজাক্ষবাবু, কেসটা অত সরল নাও হতে পারে। রামচন্দ্রবাবুর যেমন মোটিভ থাকতে পারে, আবার কাকাতুয়াটা সুইসাইডও করতে পারে, কিংবা এর পেছনে হয়তো আরও অনেক গভীর চক্রান্ত হয়েছে।
বেরোবার সময় বরদাচরণের মা ডেকে বললেন,
বড়দা, দুটি পান্তা ভাত খেয়ে যাবি না বাবা?
কে শোনে কার কথা। বরদাচরণ বেরিয়ে পড়লেন। অম্বুজাক্ষ বাবুর বাড়িটা বেশ বড়। পিছনে একটা ঢাকা দরদালানে অনেকগুলো খাঁচা, আর দাঁড়ে বিস্তর পাখি চেঁচামেচি করছে। বরদাচরণ কাকাতুয়ার দাঁতটা ভালো করে দেখলেন। পাখিটা পায়ে বাঁধা শিকলি থেকে তখনও ঝুলছে। দাঁড়ের দুদিকে দুটি বাটিতে জল আর কাবলি ছোলা। একটা ছোলা তুলে নিয়ে পেছনের উঠোনে ছুঁড়ে ফেললেন বরদাচরণ। একটা কাক সঙ্গে সঙ্গে নেমে এসে সেটা খেয়ে ফেলল। কিছুক্ষণ বরদাচরণ কাকটাকে লক্ষ্য করলেন। না, কাকটা মরল না। তার অর্থ ছোলায় বিষ নেই। জল থেকে খানিকটা ড্রপারে তুলে বরদাচরণ এদিক ওদিক তাকিয়ে অম্বুজাক্ষ বাবুদের পোষা কাবলি বেড়ালটাকে একটা কাঠের বাক্সের ওপর বসে থাকতে দেখে এগিয়ে গিয়ে আচমকা চেপে ধরলেন সেটাকে। অম্বুজাক্ষ হাঁ হাঁ করে এগিয়ে এসে বাধা দেওয়ার আগেই বরদাচরণ বেড়ালটাকে একটা অদ্ভুত কৌশলে হাঁ করিয়ে ড্রপারের জল তার মুখগহ্বরে ফেলে দিলেন। বেড়ালটা বার কয়েক খুবই আপত্তিকর শব্দ করল বটে, কিন্তু মরল না। বরদাচরণ গম্ভীরভাবে বললেন,
হুম,
ওদিকে অম্বুজাক্ষবাবু একটা হোমিওপ্যাথি ওষুধের শিশি থেকে কয়েকটা বড়ি খেয়ে আপন মনেই বললেন,
গায়ে হাতে বড্ড ব্যথা।
ওদিকে চাকু ডঙ্কির বকলেস ধরে বাড়ির চারদিক ঘুরে ঘুরে ক্লু খুঁজছিল। হঠাৎ সে দৌড়ে এসে বরদাচরণের কানে কানে বলে গেল,
লাউয়ের খোসা, রামচন্দ্র বাবুর বাড়ির পিছন দিকে লাউয়ের খোসা পড়ে আছে মামা।
বরদাচরণ বিদ্যুৎ বেগে উঠে পড়লেন। বুড়ো মানুষ রামচন্দ্র বাবু ঘরে বসে রামায়ণ পড়ছিলেন। বরদাচরণকে দেখে যেন একটু চমকে উঠে বললেন,
আরে আসুন আসুন বরদা বাবু, এই বিখ্যাত লোকেদের দেখা পাওয়া এক মস্ত সৌভাগ্য।
বরদাচরণ বসলেন। স্থির চোখে কিছুক্ষণ রামচন্দ্রবাবুকে স্টাডি করে দেখলেন তিনি। রামচন্দ্রবাবু রামায়ণ বন্ধ করে বললেন,
ভাবছিলাম আজই আপনার বাড়ি একবার যাব। এই আমার উঠোনের নারকোল গাছ থেকে কাল রাতে ছটা নারকোল কে বা কারা চুরি করে নিয়ে গেছে। খুবই রহস্যময় ব্যাপার বুঝলেন। এই বাইরে থেকে কারু পক্ষে এখানে আসাটা কিন্তু খুবই শক্ত। তবে
বলে রামচন্দ্রবাবু খুবই ইঙ্গিতপূর্ণভাবে চুপ করে গেলেন।
বরদাচরণ ডায়েরিতে কেসটা লিখে নিতে নিতে বললেন,
কিছু গোপন করবেন না রামচন্দ্রবাবু।
রামচন্দ্রবাবু লাজুক হাসি হেসে বললেন,
না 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 না, এই গোপন করে লাভ নেই। হ্যাঁ, আপনার চোখে কি ফাঁকি দেওয়া সম্ভব? হ্যাঁ, বলেই ফেলি।
বলে গলাটা নিচু করে বললেন,
এই পাশের বাড়ির অম্বুজটা মহা নারকোল খোর। হ্যাঁ, দুবেলা নারকোল খায়, বড়া করে খাচ্ছে, নাড়ু বানিয়ে খাচ্ছে, মুড়ি দিয়ে খাচ্ছে। অমন নারকোল খেতে আমি কাউকে দেখিনি। হ্যাঁ, এই প্রায় সময় আমাকে বলে, রামচন্দ্রবাবু আপনার কাছে তো বিস্তর নারকোল হয়েছে দেখছি। এই আমার সন্দেহ কাল রাতে।
হ্যাঁ।
বরদাচরণ খুবই গম্ভীর হয়ে গেলেন। একটু আগেই তিনি অম্বুজাক্ষবাবুকে গায়ের ব্যথার জন্য হোমিওপ্যাথিক ওষুধ খেতে দেখেছেন। গায়ের ব্যথা তো হবেই, এই বয়সে যদি অত উঁচু নারকোল গাছে কেউ ওঠে তবে ব্যথা হওয়াটা অত্যন্ত স্বাভাবিক। কিন্তু খুঁজে পেতেও অম্বুজাক্ষবাবুর বাড়িতে নারকোল বা নারকোলের ছোবড়া পাওয়া গেল না। এটাও রহস্যজনক, কারণ নারকোল খাওয়া যার নেশা তার বাড়িতে নারকোলের চিহ্ন খুঁজে পাওয়া যাবে না, এটা খুবই অস্বাভাবিক। কিন্তু রামচন্দ্রবাবুর বাড়ির পিছন থেকে চাক্কুর কথা মতো লাউয়ের খোসা ঠিকই পাওয়া গেল, পরিষ্কার ক্লু। কিন্তু বরদাচরণ চট করে কিছু করেন না, অপরাধীকে সময় দেন। তাকে যে সন্দেহ করা হচ্ছে তা টেরও পেতে দেন না। মোক্ষদা দিদিমাকে লাউয়ের ব্যাপারে আরও কয়েকটা প্রশ্ন করবেন বলে বরদাচরণ ভর দুপুরে দিদিমার বাড়ি এলেন। প্রশ্নগুলো এরকম: লাউয়ের রংটা কিরকম ছিল, গাঢ় সবুজ না সাদাটে? লাউয়ের গায়ে এক জায়গায় একটা পোকার গর্ত ছিল কিনা, বোঁটার কাছে এক জায়গায় একটা নখ বসানোর দাগও পাওয়া যাচ্ছে। রামচন্দ্রবাবুর বাড়ির পিছনের আস্তাকুর থেকে সব কটা লাউয়ের খোসা কুড়িয়ে এনে বরদাচরণ তার মধ্যে এসব অকাট্য চিহ্ন দেখতে পেয়েছেন। যখন মোক্ষদা দিদিমাকে জেরা করছিলেন বরদাচরণ, ঠিক তখনই হঠাৎ চাক্কু এসে চুপি চুপি কানে কানে খবর দিয়ে গেল।
মামা, মোক্ষদা দিদিমার ভাড়ার ঘরে এক বস্তা নারকোলের ছোবড়া আর ছটা খোসা ছাড়ানো নারকোল।
মাথাটা ঘুরে গেল বরদাচরণের। কেসগুলো খুবই জড়িয়ে যাচ্ছে, অসম্ভব জটিল হয়ে যাচ্ছে। মোক্ষদা দিদিমার বাড়িতে নারকোল গাছ নেই, তবে ছোবড়া বা নারকোল আসে কোত্থেকে? ওদিকে রামচন্দ্রবাবুর বাড়ির চুরি যাওয়া নারকোল অম্বুজাক্ষবাবুর বাড়িতেও পাওয়া যায়নি।
নারকোলের সংখ্যাটাও আশ্চর্যজনকভাবে মিলে যাচ্ছে। ভাবতে ভাবতে বরদাচরণ উঠে পড়েন। পকেট থেকে পিস্তলটা বের করে দেখে নেন ছটা চেম্বারেই গুলি ভর্তি আছে কিনা। হ্যাঁ, আছে। রাস্তায় পা দিতেই একটা গাড়ির সামনে ঘ্যাঁস করে থামল। গাড়ির ভিতরে এক সম্ভ্রান্ত ভদ্রলোক। তিনি হাত জোড় করে বললেন,
আসুন, বিখ্যাত গোয়েন্দাকে বাড়ি পৌঁছে দিয়ে ধন্য হন।
বরদাচরণ উঠলেন। চাক্কু আর ডঙ্কি উঠল সামনের সিটে। অচেনা ভদ্রলোক গলা নিচু করে বরদাচরণকে বললেন।
একটা খুবই রহস্যময় কাণ্ড ঘটে গেছে। কাল আমার একটা বুড়ো কাকাতুয়া মারা গেছে। খুব প্রিয় পাখি ছিল আমার। ঠিক করেছিলাম পাখিটার মৃতদেহ একটা ভালো জায়গায় কবর দিয়ে উপরে একটা চমৎকার সমাধি তৈরি করে দেব। কিন্তু বিপদ হলো, কাকাতুয়াটার মৃতদেহ একটা লাইলনের ব্যাগে ভরে বাইরের বারান্দায় রেখে গতকাল আমি ড্রাইভারকে গাড়ি বের করার কথা বলতে গিয়ে ফিরে এসে দেখি ব্যাগটা নেই। কি সাংঘাতিক কাণ্ড বলুন। কেসটা যদি আপনি নেন।
বরদাচরণ সবই টুকে নেন ডায়েরিতে। গম্ভীরভাবে বললেন,
হুম, কাকাতুয়ার কেস দুটো হলো তাহলে। আশ্চর্য।
বলে দুশ্চিন্তিত বরদাচরণ বাড়ির সামনে নেমে গেলেন। দুপুরে খুবই অন্যমনস্কভাবে খেতে বসেছেন বরদাচরণ। কি খাচ্ছেন তা বুঝতেই পারছেন না। লাউ, কাকাতুয়া, নারকোল সব যেন জট পাকিয়ে যাচ্ছে তার মাথায়। তার মা বললেন,
ও বড়দা, লাউ ঘন্ট দিয়ে আর দুটো ভাত মাখ।
লাউ ঘণ্ট কথাটা বরদাচরণের মাথার মধ্যে দু একবার টং টং শব্দ করল। প্রায় তিনি লাউঘণ্ট খান, কাজে বিস্মিত হওয়ার কিছু নেই। হঠাৎ বরদাচরণ চমকে উঠে বললেন,
লাউ ঘন্ট? লাউ এলো কোথা থেকে? আমি তো আজ বাজার থেকে লাউ আনিনি।
মা বলেন,
তুই আনবি কেন? কাল চাক্কু লাউটা হাতে করে এনেছে। ওর কোন বন্ধুর বাড়িতে নাকি অনেক লাউ হয়েছে, তারা দিল।
নিজের পাতের দিকে ভালো করে চেয়ে দেখলেন বরদাচরণ। লাউঘণ্টের পাশে দুটো বড়া পড়ে আছে। উঠে গিয়ে আতস কাচ নিয়ে এসে বড়াটা নিবিষ্টভাবে দেখেছেন। মা বললেন,
দেখছিস কি, ও তো নারকোলের বড়া। ছটা নারকোল এনেছিল চাক্কু, কোন গাছ থেকে নাকি পড়ে গিয়েছিল বাতাসে, তার দুটো ভেঙে এই বড়া করেছি।
বরদাচরণ বাকি সময়টা ভাত নিয়ে নাড়াচাড়া করে উঠে পড়লেন। চাক্কু অনেক আগেই খেয়ে দিয়ে কোন এক মাস্টার মশাইয়ের বাড়িতে পড়া বুঝতে গেছে। বরদাচরণ পিস্তল আর আতস কাচ নিয়ে ডঙ্কির শেকল ধরে ঘর থেকে বেরোলেন।
তন্ন তন্ন করে খুঁজতে লাগলেন চারদিক। অবশেষে ডঙ্কি ইঙ্গিত বুঝতে পেরে তাকে গোয়াল ঘরে টেনে আনল। সেখানে একটা সদ্য কেনা দাঁড়ে জল জ্যান্ত একটা কাকাতুয়া বসে আছে। বরদাচরণকে দেখে সে বলে উঠল, হরি বল হরি বল ভাই, হরি ছাড়া গতি নাই। বরদাচরণ টেপ রেকর্ডারটা নিয়ে এসে পাখিটার কথা টেপ করতে লাগলেন। তারপর সারা দুপুর আর সন্ধে আর্কিমিডিস যেমন স্নানের চৌবাচ্চায় ডুব দিয়ে স্পেসিফিক গ্র্যাভিটির চিন্তা করেছিলেন, তেমনি এক চিন্তার চৌবাচ্চায় ডুবে থেকে বরদাচরণও লাউ, কাকাতুয়া আর নারকোলের রহস্যে মগ্ন রইলেন। তারপর আর্কিমিডিস যেমন ইউরেকা বলে লাফিয়ে উঠেছিলেন, ঠিক তেমনি তিনিও লাফিয়ে উঠলেন। বস্তুত তিনি এখন বুঝতে পেরেছেন যে লোকটা মোক্ষদা দিদিমার লাউ চুরি করেছে সে একই লোক গতকাল গাড়িওয়ালা ভদ্রলোকের মৃত কাকাতুয়াটাকে হাত সাফাই করে অম্বুজাক্ষ বাবুর জলজ্যান্ত কাকাতুয়ার দাঁড়ে ঝুলিয়ে রেখে হরিনাম পরায়ণ জ্যান্ত কাকাতুয়াটাকে সরিয়ে ফেলেছে। আবার সেই লোকটাই কোনো এক অজ্ঞাত কারণে রামভক্ত রামচন্দ্রবাবুর নারকোল গাছের ছটা নারকোলও গোপনে নামিয়ে নেয় এবং ওই একই অপরাধী প্রমাণ লোপের চেষ্টায় এবং তদন্তকে বিভ্রান্ত করার জন্য বরদাচরণকে রামচন্দ্রবাবুর বাড়ির পিছনে লাউয়ের খোসার সন্ধান দেয় এবং মোক্ষদা দিদিমার বাড়িতে নারকোল ছোবড়ার অস্তিত্বের কথা ফাঁস করে দেয়। বেশ রাত হয়েছে, সবাই গভীর ঘুমে। বরদাচরণ পিস্তল হাতে নিয়ে চুপি সারে পাশের ঘরে এসে অন্ধকারে চেয়ে রইলেন। আবছা দেখা যাচ্ছে দিদিমার বুক ঘেঁষে শুয়ে চাক্কু ঘুমোচ্ছে। একটা দীর্ঘশ্বাস ফেললেন বরদাচরণ। না, এক্ষুনি তিনি কিচ্ছু করবেন না। অপরাধীকে তিনি সব সময় আরও একটা সুযোগ দেন, তাতে অপরাধীকে যে সন্দেহ করা হচ্ছে তা সে বুঝতে পারে না, এবং এইভাবেই সে একদিন নিজের অপরাধের জালে ধরা পড়ে যায়। পিস্তল নামিয়ে গোয়েন্দা বরদাচরণ ফিরে এলেন নিজের ঘরে। তিনি এখন নিশ্চিন্তভাবে জেনে গেছেন কে অপরাধী। অপরাধী আর কেউ নয়, অপরাধী হল।
অনলি সাসপেন্সে আজ শুনলেন বিশিষ্ট সাহিত্যিক শ্রদ্ধেয় শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের ছোটদের মজার গল্প গোয়েন্দা বরদাচরণ। গল্পে বরদাচরণের ভূমিকায় রুদ্রনীল, চাক্কুর ভূমিকায় রাজীব, মোক্ষদা দিদিমার ভূমিকায় রঞ্জিতা, বরদাচরণের মায়ের ভূমিকায় পারমিতা, অম্বুজাক্ষবাবুর ভূমিকায় রাহুল, গাড়ির ভদ্রলোকের ভূমিকায় সুদীপ্ত, রামচন্দ্রবাবু ও গল্পকথকের ভূমিকায় সৌর্যাশিস, প্রচ্ছদ অলঙ্করণে only suspense, আবহ সঙ্গীত পরিবেশনে এল টু এল প্রোডাকশন, গল্প সম্পাদনায় শ্রেয়শ্রী, ভিডিও এডিটিংয়ে বিশ্বদীপ। শেষ হলো আজকের নিবেদন গোয়েন্দা বরদাচরণ। এরপরে নতুন চমক নিয়ে শীঘ্রই ফিরে আসবে only suspense.